মাকে বলি আসিনি।
হ্যাঁ হ্যাঁ বলবো এখন।
আরে কোথায় না ব্যাপার, যতদিন আমি বেঁচে আছি, ছেলে তোর দাদাটা কি করবে জানি না, যতদিন আমি বেঁচে আছি আমার যেরকম ক্ষমতা।
হ্যাঁ,
এ সম্পর্কে কী হয় কাকা?
আমার মামা হয়, আমি তো মামা, ও ভাগনা হয়।
এ ভাগনা মানে বড় মামা না ছোট মামা?
হ্যাঁ, অত মামা বলতে ওর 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 নিজের মামা, আমার কাকার ছেলে, নিজের কাকার
আমার মামার বাড়ির পাশে ওনাদের বাড়ি।
ও মানে খুঁড়তে তো যাচ্ছে তো।
ছেলে, বুঝতে গেছে, আমার নিজের কাকার ছেলে, মানে ছুটতে যাচ্ছে ওর ওর অপর কাকার ছেলে, যে ছুটতে যাচ্ছে কাকার নিজের কাকার।
কে? আমরা এমন জায়গায় এসেছি বোট যেতে পারেনি রাতের বেলা, মানুষকে দেখা করাবে বলে। এই এখন দেখা হয়ে গেছে, এবার বোটটা নিয়ে মাছ ধরতে যাবে। চড়াই আটকে আছে ওটা, সকালবেলা আসতে দেরি হয়েছে,
সেদিনে জেটিঘাটের কাছে ডুবে যাচ্ছিলো,
যেতে হবে।
গড় করে ঢেউ মেরে দেয়।
তাও আবার কি ঠেলে আবার ব্যাগে দিতে হবে।
ওদের হিসেব ঠিক হয়ে গেছে, কারণ তোমার এবার মনে হয় কম ফেললে।
আর পোঁত ঠেলে সোজা করে আর এরম সামনে দিয়ে ঠেলে দিলেই ওই পারে চলে যাবে। তাও আবার ভুল হচ্ছে, করে ঠেলতে হবে। পাঁচ মিনিট লেট করলে তোমার কী হতো? ফেসে ফেসেছে তো, টুক করে মুখটা ঘুরিয়ে স্টার্ট করে দিলে, এতে না আবার লগি মারতে হয়।
দেখো মাথায় জল দিচ্ছে গায়ে।
না না, মাথায় চেপে বসলে
মাথা চেপে বসলে তোমার পাখা ওপরে উঠে যাবে তো।
না।
বলে মানে জল আছে বুঝলে, যার জন্য অত ডুবু ডুবু লাগে।
হুম,
এইখানে লাগাচ্ছে এখন আবার এ সেফটি জ্যাকেট পরিয়ে তোলে বোটে, লাইন আলাদা হয়ে গেছে।
দেখ সে কেমন কাপড় ফাপড় তুলতে ছাঁটতে দেয়,
এই দিয়ে এদিকে হয়।
দুটো পাইপ পাশাপাশি রেখে দেয়, তারপর শোয়াবে।
সো বন্ধুরা সকলকে গুড আফটারনুন।
হাই,
সো এই দেখো এই বোটটা চলে যাচ্ছে।
পাস হয়ে যাচ্ছে কেন না?
সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি নদীর ধারে চলে এসেছি। এই দেখো একটা নৌকাও, সরি এটা ট্রলার, এটাতে করে মাছ ধরতে যায়।